আহ, আমার ওখানে অনেক ব্যথা করছে, প্লিজ কিছু করুন আপনি। কোথায় ব্যথা করছে আমায় দেখাও, আমি মেডিসিন দিয়ে দিচ্ছি। আপনি কি মেডিসিন দিবেন? আমার তো ভীষণ ব্যথা করছে, আর যে সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি কিছু করুন। কি করব? কোথায় ব্যথা করছে সেটাই তো বলতে পারছো না, তাহলে আমি চিকিৎসা করব কেমন করে? কি কচু ডক্টর হয়েছেন আপনি, নিজের স্ত্রীর পেইন দেখেও আপনি বুঝতে পারছেন না কিছু। এমন ডক্টর কে হতে বলেছে আপনাকে? আপনি অনেক বাজে ডক্টর। হুম, ডক্টর তো মন করতে পারে না, তাই না? তুমি তোমার অসুবিধার কথা না বললে ডক্টর মেডিসিন কেমন করে দিবে? সে আমি জানি না, ডক্টর মানে সবকিছুর মেডিসিন তার কাছে থাকবে, বলতে কেন হবে? Jungkook কথার আগামাথা কিছুই বুঝতে পারলো না। Jungkook পেশায় একজন ডক্টর, আজ তার অফ ডে। প্রতি সপ্তাহের অফ ডে গুলোতে Jungkook নিজের স্ত্রীর সাথে আলাদাভাবে সময় কাটায়। নিজের পরিবারকে তো সবসময় সে সময় দিতে পারে না, তাই অফ ডে গুলোতে একটু সময় দেয়। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও Jungkook ভেবে রেখেছে তার স্ত্রীদের সাথে সে একটু সময় কাটাবে, কিন্তু তার হলো কোথায়? সকালবেলা ঘুম থেকে উঠতেই তে চিৎকার করতে থাকলো। Jungkook বুঝতে পারলো না কেন তে এমন করছে। Jungkook জিজ্ঞাসা করার পরও তে শুধু ব্যথা ব্যথা করে কুকিয়ে যাচ্ছে। Jungkook কিছু বলতেই তে উল্টাপাল্টা কথা বলা শুরু করে দেয়। Jungkook কথা শুনে খানিকটা বিরক্ত হয়ে তে পাশ থেকে উঠে চলে যেতে নিল। সকাল সকাল এমন অদ্ভুত আচরণ করলে কারো কি সেটা ভালো লাগে? Jungkookেরও ভালো লাগেনি। Jungkook পাশ থেকে উঠে দাঁড়াতেই তে দুম করে Jungkook হাত ধরে ফেলল। তে হাত ধরায় Jungkook খানিক থমকে দাঁড়ায়। তের দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকাতেই তে বলে উঠল, কি হলো, তুমি কি আমার উপর রেগে গিয়েছো? রাগ করার কি আছে, তুমি তো ব্যথায় কষ্ট পাচ্ছ। এখন কোথায় ব্যথা করছে সেটা না বললে আমি বুঝবো কেমন করে? বুঝতে পারলে না তুমি? এ কেমন ডক্টর তুমি? তোমার নামটা শুধু শুধু Jungkookের জান বলে ডাকি আমি, বুঝলে? মনের মধ্যে তোমার এতটুকু জানার মায়া দেওয়ার কোনো ছাপ নেই। তাই নাকি? তার মানে ব্যথা করা অজুহাত ছিল, আসল কারণ তো অন্য কিছু আছে, তাই না? হ্যাঁ, একদম তাই। হুম, একদম তাই বলেই Jungkook দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে লাগলো। তে Jungkook দিকে তাকিয়ে আছে, বোঝার চেষ্টা করছে Jungkook চোখের ভাষা। Jungkook মুচকি এসে তের পাশে বসলো। Jungkook পাশে বসতে তে Jungkook কোলে মাথা রেখে শুয়ে পড়লো। এবার আমার মাথায় হাত বুলিয়ে দাও তো, তুমি আর আমায় এখন আর আগের মতো ভালোবাসো না, আমি দেখেছি তুমি অনেকটা বদলে গিয়েছো। না না, আমি তো আগের মতো আছি প্রিয়, শুধুমাত্র তোমার দুষ্টুমিটা একটু বেড়েছে। বেড়েছে তো কি আর করা যায়, আমার দুষ্টুমি কি তোমার ভালো লাগে না? হুম, ভীষণ ভালো লাগে। এখন বলো কোথায় ব্যথা করছিল? কোথায় আবার? এই বুকে ব্যথা করছিল। বুকে ব্যথা করছিল? এখনো করছে নাকি? মেডিসিন কিছু কি দেব?
হুম, ওই হাতের পরশ দাও, আদর করে দাও একটু, সব ব্যথা সেরে যাবে আমার। Jungkook মুচকি হেসে তে কপালে আলতো করে একটা চুমু এঁকে দিল। তে খানিকটা কেঁপে উঠল। তের এমন কেঁপে ওঠাতে Jungkook ভীষণ শান্তি অনুভব করে, মনের মধ্যে এক অদ্ভুত ভালো লাগা কাজ করে। Jungkook তার বুকের উপর হাত রাখতেই তে ভীষণ রকম ভাবে কেঁপে উঠল। খানিকটা হচকচে গিয়ে বলল, এই কি করছো কি? সকাল সকাল রোম্যান্স করবে নাকি দুষ্টু ডক্টর? কি আর করবো বলুন জনাবা, আপনি তো আমায় ফোর্স করেছেন, আমার আর কি করার আছে বলুন তো? ওরে বাবা, তাই নাকি? আমি তোমায় কখন ফোর্স করলাম? তুমি নিজেই তো এসে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছো। তাই নাকি? আর আমায় উস্কে কে দিয়েছে সেটা একটু বলুন জনাবা। আমি কাউকে উস্কে দেইনি, আমি তো দেখছিলাম আপনার মনের মধ্যে কি কি চলছে। এখন দেখা হয়ে গেছে, আপনি ডক্টর এমনি এমনি হননি। ডক্টরের কাজ তো চিকিৎসা করা, আমি একটু চিকিৎসা করতে চাই আপনার, দেখি আর কোথায় কি কি করছে। যাও ফাজিল, দুষ্টু ডক্টর কোথাকার। তে বুঝতে পারলো তার আদরের স্বামীর মনের মধ্যে এখন দুষ্টুমি ভর করেছে, তাই তো সে উল্টাপাল্টা কাজ করতে চাইছে। কিন্তু এখন সকাল সকাল তে এসব কিছুই চায় না, অনেক কাজ পড়ে আছে তার। তাই সে এক লাফ দিয়ে বিছানা থেকে উঠে পড়লো। Jungkook তের দিকে তাকিয়ে আছে, এই পাগল কখন যে কি করে সেটা হয়তো সে নিজেও জানে না। সে বিছানা থেকে নেমে Jungkook এর দিকে তাকিয়ে বলল, আমি এখন কাজে যাচ্ছি, তুমি চট করে ফ্রেশ হয়ে নাও, নাস্তা খেয়ে রেস্ট করো, বিকেলে আমরা ঘুরতে যাব। এটা কি হলো? তুমি ডক্টরকে রেডি করে দিয়ে এখন নিজে গা ঢাকা দিয়ে পালিয়ে যাচ্ছ? এটা তো একদম উচিত কাজ নয় বউজান। আপনার রোগীর শরীর এখন ঠিক হয়ে গিয়েছে, তাই আর কোনো ধরনের চিকিৎসার প্রয়োজন নেই। আপনি আপনার জিনিসপত্র গুছিয়ে নিয়ে কেটে পড়ুন। এই, এটা কোনো কথা? আমি তো দেখছি তুমি এখনো অসুস্থ হয়ে আছো, তোমার চিকিৎসা প্রয়োজন। আপনি চিকিৎসা করলে আমি আরো বেশি অসুস্থ হয়ে পড়বো ডক্টর সাহেব। এখন কথা না বাড়িয়ে যাও তো, ফ্রেশ হয়ে নাও। এর কথাটা শেষ হবার সাথে সাথেই Jungkook নিজের জায়গা থেকে উঠে পড়ে। এর দুষ্টু মেয়ের একটু শাস্তি তো দিতেই হয়, এত সহজে ছেড়ে দেওয়া যায় নাকি? Jungkook এর ভীষণ ইচ্ছে করছে তের ঠোঁটের পরশ পেতে। ওই মিষ্টি মধুর ঠোঁটের স্বাদ গ্রহণ করতে না পারলে তার জীবন যে বৃথা হয়ে যাবে। Jungkook তের সামনে দাঁড়াতেই তে ভ্রু কুঁচকে Jungkook এর দিকে তাকালো। Jungkook তেকে উদ্দেশ্য করে একটা দুষ্টু হাসি দিয়ে দুম করে তের কোমর জড়িয়ে ধরে নিজের সাথে তেকে একদম লেপ্টে ধরে। তে Jungkook এর দুষ্টু হাসি দেখে ঠিক বুঝতে পারলো Jungkook এর মাথায় নিশ্চয়ই কোনো দুষ্টু বুদ্ধি উদয় হয়েছে। তাই তে Jungkookকে থামাতে Jungkook এর শার্টের উপর দিয়ে বুকের উপর হাত রেখে বলল, এসব করিও না সোনা, তুমি না ভালো ডক্টর, ভালো ডক্টররা কি এসব করে বলো?
কে বললো আমি ভালো ডক্টর? আমি তো মানি না যে আমি ভালো ডক্টর। তুমি না মানলে নাই, আমি তো মানি। সোনা ডক্টর আমার, কোনো দুষ্টুমি করে না, প্লিজ। আমি আমার কাজ করছি, সো তোমার কথা আমি শুনতে পারবো না। না মানে না, কথা ক্লিয়ার? কোনো ভেজাল আছে? এমন করলে কিন্তু আমি কান্না করব। ভয় করছে তোমায় দেখে। বাঁচাও কেউ আমায়, হেল্প মি। সঠিক সময় চিকিৎসা করা উচিত, না হলে বড় রোগ হবে। তাই তোমার কোনো কথা শুনতে পারলাম না সোনা, আমি আমার কাজটা আগে করব। এই না না, আমি কিন্তু কামড়। এর কথা সম্পূর্ণ হবার আগেই Jungkook ঠোঁট দ্বয় নিজের আয়ত্ত করে নিল। তে এতবার বারণ করলো তবুও কিছু হলো না। তে তো সবসময় এটাই চায় যে Jungkook তাকে জোর করুক, জোর করে নিজের ভালোবাসার পরশে নিজের করে নিক। তাই তো তে সবসময় মেয়েকে বাদ দিয়ে থাকে Jungkookকে। তবে Jungkook একটু জোর করে তেকে নিজের ভালোবাসার আদর দিতে তে উন্মাদের মতো Jungkookের সাথে সমান তালে রেসপন্স করতে থাকে, যেমনটা এখন করছে। Jungkook নিজের ঠোঁটে তের ঠোঁট চেপে ধরতে তে প্রবলভাবে কেঁপে ওঠে। উন্মাদের মতো Jungkookের ঠোঁটের উপর ভালোবাসার আদর এঁকে দিতে লাগলো। Jungkookও আদর দিচ্ছে, তবে তেরটাই বেশি। বেশ কিছুক্ষণ বাদে Jungkook হঠাৎ হচকচিয়ে গিয়ে তের ঠোঁটের বন্ধন থেকে নিজের ঠোঁট ছাড়িয়ে নিয়ে মুখের উপর হাত রেখে বলল, এটা কি হলো? তুমি এটা কি করলে? কই কি করলাম? মানে আমি আবার কি করলাম? দুষ্টুমিটা তুমি করছো, আমি তো শান্ত হয়ে দাঁড়িয়ে আছি। তাই না? তুমি শান্ত হয়ে দাঁড়িয়ে থাকলে এটা কি হয়েছে? কোনটা গো? আমি তো দেখছি সব ঠিক আছে, আমি আবার তোমায় কোনটা কি করে ফেললাম? দেখাও দেখি কি করেছি। তের কথার বিপরীতে Jungkook নিজের হাত মুখের উপর থেকে সরিয়ে নিল। তে Jungkookের ঠোঁটের উপর আদর দিতে দিতে আচমকায় Jungkookের ঠোঁটের উপর কামড় বসিয়ে দিয়েছিল। আর কামড়টা এতই জোরে ছিল যে Jungkookের ঠোঁট থেকে খানিকটা রক্ত বেরিয়ে এসেছে। ঠোঁটের কিছুটা অংশ কেটে গিয়েছে প্রায়। Jungkookের ঠোঁট থেকে রক্ত পড়তে দেখে তে একটু ভয় পেয়ে গেল। কৌতূহলী কণ্ঠে Jungkookের কাছে এসে Jungkookের ঠোঁট ধরে বলল, ও মা, এ কি সর্বনাশ হলো? কি গো, তোমার ঠোঁটের উপর এত বড় কামড় কে দিয়েছে? কি অবস্থা করে ফেলেছে? হায় আল্লাহ, এখন কি করব আমি? কি করবে মানে? তুমি নিজেই তো ইচ্ছে করে এমন করেছো, এখন বলছো কে করেছে? আমি করেছি? তুমি এই ছোট্ট নিষ্পাপ বাচ্চার উপর দোষ দিতে পারলে? একটু বাঁধলো না তোমার? বাচ্চা? কি বাচ্চা? এখানে আশেপাশে তো আমি কোথাও বাচ্চা দেখতে পাচ্ছি না। দেখবে কি করে? তোমার চোখ আছে নাকি যে দেখবে? এই তো আমি বাচ্চা, এই যে তোমার সামনে দাঁড়িয়ে আছি। কেউ বিশ্বাস করবে এই ছোট বাচ্চার কামড়ে এমন হয়েছে? আইস, তুমি বাচ্চা? দুই দিন পর কোলে চারটা বাচ্চা নিয়ে ঘুরবে, আর এখনো নিজেকে বাচ্চা দাবি করো।
বাজে কথা বলো না, আমি একদম বাজে কথা শুনতে পারি না, আমার গা শিউরে ওঠে। আমি আসছি এখন, অনেক কাজ পড়ে আছে, সাবধানে থেকো কেমন? আর দেখো কেউ যেন আবার না কামড়ে খেয়ে নেয়। এই তে, এটা কিন্তু ঠিক হলো না, তুমি আমার সাথে সবসময় এমন করো, আমারও সময় আসবে তখন বোঝাবো। ঘড়ির দিকে ভালো করে তাকিয়ে থাকো, সময় আসলে কল দিও, আমি হাজির আছি। আসছে আমার সাথে ফাজলামি করতে, একদম খেয়ে ফেলবো। এই কথাটা বলতে বলতে কিচেনের দিকে চলে যায় আর Jungkook নিজের ঠোঁটের উপর হাত দিয়ে বিছানায় বসে পড়ে। Jungkook আর তের এই রোমান্টিক ঝগড়া সারাদিন ধরে চলে। সারাদিন ঝগড়া করার পর রাতের বেলা এইতে বায়না করে Jungkook-এর বুকের উপর মাথা রেখে Jungkook-কে শক্ত করে জড়িয়ে ধরে ভালোবাসার কথা বলবে। Jungkook-এর বুক ছাড়া তে একটু শান্তি পায় না। Jungkook বিছানায় বসে বসে তের কথা ভাবতে থাকলো। দুপুরে একসাথে বসে লাঞ্চ করে বিকেলের দিকে তে আর Jungkook একসাথে বাড়ি থেকে বেরিয়ে যায় নদীর পাড়ে। বিকেল বেলা Jungkook-এর হাত ধরে নদীর পাড়ে হাঁটতে তে ভীষণ ভালো লাগে। নদীর পাড়ে দুজন একসাথে বসে নদীর দৃশ্য উপভোগ করছে আর বাদাম খাচ্ছে। তখনই হঠাৎ Jungkook-এর পিছন থেকে কেউ একজন বলে ওঠে, আরে মিস্টার Jungkook যে! আরে মিস ইরিন, আপনি এখানে? জি, আমি একটু ঘুরতে এসেছি। আপনি এখানে কেন? আমিও একটু ঘুরতে এসেছি। ভালোই হলো দেখা হয়ে গেল আমাদের। আমি তো চাই বারবার আমাদের দেখা হোক, কথা হোক, ভাবিকে বাদ দিয়ে আমরা দুজন মিলে কোথাও দূর অজানায় হারিয়ে যাই। আল্লাহ, আপনিও না এসব কথা বলেন না ভাই, পাশে আমার পিচি বউ দাঁড়িয়ে আছে। বলা যায় না খবরের পাতায় আমাদের দুজনের ঠাঁই করে দিতে ওনার সময় লাগবে না। আসলে ইরিন হলো Jungkook-এর অফিসের কলিগ। ইরিন Jungkook-কে মনে মনে পছন্দ করে, তে সেটা কিছুটা হলেও বুঝতে পারে, কারণ সবসময় তে লক্ষ্য করেছে এই মেয়েটা সবসময় Jungkook-এর সাথে আঠার মতো চিপতে থাকার চেষ্টা করে। ইরিনের সাথে তার আলাপ হয়েছে তে আর Jungkook-এর বিয়ে তিন মাস পর, কারণ ইরিন Jungkook-এর বিয়েতে ছিল না, সে কিছু কারণে দেশের বাইরে ছিল। আপু কেমন আছেন? হুম ভালো। আচ্ছা Jungkook, চলুন না আমরা গিয়ে একটা ক্যাফেতে বসি। আর হ্যাঁ, thank you so much Jungkook, আমাকে এত সুন্দর করে গিফট করার জন্য। আরে মিস ইরিন, এটাতে ধন্যবাদ দেওয়ার কিছু নেই। ইরিনের কথায় তে যে ভীষণ বিরক্ত তা তার মুখ দেখে বোঝা যাচ্ছে। Jungkook তের দিকে তাকিয়ে আছে। শোনো না, আমার মাথাতে ব্যথা করছে, আমি বাড়ি যাব। বলো কি, এই মাত্রই তো এলাম, একটু ঘুরে তারপর না হয়ে যাই। ও আচ্ছা, এই ব্যাপার তবে ঠিক আছে, তুই ঘোর, আমি আসছি। বলে তে রেগে মেগে হন হন করে Jungkook আর ইরিনের সামনে দিয়ে চলে যায়। Jungkook বুঝতে পারলো তার পাগলি বউটার ভীষণ রাগ হয়েছে। তে একটা ট্যাক্সিতে করে বাসায় চলে যায়। তে রাগে কান্না করতে করতে বাসায় ঢুকছিল, তখন লিভিং রুমে মিস্টার নামজুন এবং মিসেস জিন বসেছিলেন। কি তেমা, কান্না করছিস কেন? আর Jungkook কোথায়? দুজন গেলে একসাথে হাসি খুশি ভাবে এখন আবার কি হলো তোদের মাঝে? না মা, তেমন কিছু হয়নি, মাথা ব্যথা করছিল তাই এসে পড়েছি। এটা বলেই তে এক দৌড়ে তার রুমে চলে যায়। অন্যদিকে Jungkookকে ইরিন ছাড়ছে না, আর Jungkook কিছু বলতেও পারছে না। প্লিজ Jungkook চলুন না, ওইদিকে নতুন একটা ক্যাফে ওপেন হয়েছে, চলুন না আমরা ওই ক্যাফেতে যাই। ইরিন প্লিজ অন্য আরেকদিন, আজ আমার অনেক তাড়া আছে, আর তেও আমার উপর রাগ করে চলে গিয়েছে। প্লিজ আমাকে যেতে হবে, আমি প্রমিস করছি অন্য একদিন আসবো আপনার সাথে এই ক্যাফেতে। সত্যি বলছেন তো Jungkook? হুম, আচ্ছা এবার আমি আসি। Jungkook ইরিনের কাছ থেকে বিদায় নিয়ে দৌড়ে ছুটে চলে গেল বাড়ির দিকে। আইন পিছন থেকে একটা বাঁকা হাসি দিল। ইরিনের যখনই তের সাথে দেখা হয় তখনই সে কোনো না কোনো ঘাবলা পাকায়। যাক, আমার কাজটা কিছু সফল হয়েছে, তে মনে হয় এতক্ষণে বাসায় চলে গিয়েছে। আর Jungkook এখন গেলে নিশ্চয়ই তাদের মধ্যে ঝগড়া হবে, আর আমি তো এটাই চাই। এটা বলে ইরিন হাসতে শুরু করে। এদিকে Jungkook কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে যায়। কিরে Jungkook, তুই মেয়েটার সঙ্গে কি করেছিস? মেয়েটা কান্না করতে করতে আসলো কেন? আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, ও বললো ওর নাকি মাথা ব্যথা হয়েছে। মা পরে এসে বলবো, এখন মহারানীর রাগ ভাঙাতে হবে। আরে তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? তাদের মধ্যে ছোটখাটো খুনসুটি মারামারি এসব হবে, ওদেরকে ওদের মতো থাকতে দাও। তারপর Jungkook দৌড়ে নিজের রুমে চলে যায়। Jungkook এর কাছে একটা চাবি ছিল, তাদের রুমের ভিতরে ঢুকে যায়। রুমে ঢুকতে সে দেখতে পায় তে মাথা নিচু করে কান্না করছে। Jungkookদের কাছে এসে পিছন থেকে তার হাত ধরতে তে এক ঝটকা তা ছাড়িয়ে নেয়। এই তে, তোমার কি হয়েছে? এমন কেন করছো? কি হবে আমার? আর তুমি আমার পিছনে পিছনে এসেছো কেন? যাও ওই মেয়েটার সাথে লটর পটর করো গিয়ে, এখানে কি কাজ? এ পাগলি, এসব কি বলছো তুমি? মাথা ঠিক আছে তো তোমার? উনি আমার কলিগ, আর উনি তো সবসময় মজা করে, এটা নিয়ে সিরিয়াস হবার কি আছে? Jungkookের কথাটা তের মোটেও পছন্দ হলো না, কারণ তে কখনো নিজের স্বামীর ভাগ অন্য কাউকে দেওয়া তো দূরের কথা, এই কথাটাকে উচ্চারণ করলে তাকে মেরে ফেলতে ইচ্ছে হয় তার। আর তে সব মজা পছন্দ করলেও Jungkookের সাথে কোনো মেয়ে কোনো বিষয় নিয়ে মজা করলে সেটা তার একদমই পছন্দ হয় না। Jungkookের কথাটা শেষ হতেই তে দম করে Jungkookের শার্টের কলার চেপে ধরলো। তোকে নিয়ে পালিয়ে যাবে এটা তোর কাছে মজা মনে হয়েছে? তুই জানিস না আমি এসব কথা সহ্য করতে পারি না? তুই আমার, একান্ত আমার ব্যক্তিগত সম্পত্তি, আর কারো না। ওরে আমার ফাজিল দুষ্টু বউটা তো দেখি ভীষণ রেগে গিয়েছে। আমি শুধুমাত্র তোমার কলিজা, আর কারো না। রাগ করো না, আমি আর কারোর সাথে কখনো মজা করব না, প্রমিস। এবার মাথা ঠান্ডা করো। না, এত সহজে আমার মাথা ঠান্ডা হবে না।
হুম, তোমার মাথা কিভাবে ঠান্ডা হবে এটাই ডক্টরের খুব ভালোভাবে জানা আছে। বলে Jungkook তেকে কোলে তুলে নেয়। আরে কি করছোটা কি, আমি পড়ে যাবো তো, ছাড়ো। হুম, পড়বে না, আজকে তোমায় আদর করে ভরিয়ে দিব, অনেক আদর করবো তোমায়। এটা বলে Jungkook তেকে বিছানার উপর বসিয়ে দেয়। তারপর তের মুখ উঁচু করে তেকে সফটলি কিস করতে শুরু করে। এটা তেও সবকিছু ভুলে Jungkook এর সঙ্গে তাল মেলাতে শুরু করে। Jungkook নিজের জামা কাপড় খুলে ফ্লোরে ছুঁড়ে ফেলে। তারপর তেকে বিছানায় শুয়ে দিয়ে তের উপর উঠে পড়ে। তারপর তে জামা উঠিয়ে তের পেটের উপর অসংখ্য চুমুতে ভরিয়ে দেয়। তে Jungkookকে চুল শক্ত করে খামচে ধরে আছে। Jungkook এবার তের পেট থেকে আস্তে আস্তে তের গলার দিকে আসতে শুরু করে। তারপর তের গলায় নিজের মুখ ডুবিয়ে কিস করতে শুরু করে। এভাবেই তারা দুজনে দুজনের ভালোবাসা শহরে হারিয়ে যায়।